সেন্সেস, আইকিউ লেভেল আমরা কিভাবে মাপি? আমরা মাপি এই যে প্ল্যানেটারি পজিশন, যে একটা মানুষ যেদিন জন্মেছে তার রবি কোথায় থাকবে, মঙ্গল কোথায় থাকবে, বুধ কোথায় থাকবে, বৃহস্পতি কোথায় থাকবে, তার আইকিউটা কি তৈরি হচ্ছে কিভাবে, মানে সে কতদূর দৌড়তে পারে সেটা কিন্তু বোঝা যায় যে এই জায়গা থেকে তার গন্ডগোলটা আসতে পারে, এই জায়গা থেকে তার মনে একটা সন্দেহ আসতে পারে, একটা অবিশ্বাস আসতে পারে, একটা নিজস্বতা বোধ আসতে পারে।
ঠিক ঠিক, হুম, একদম
যেমন যদি কারোর লগ্ন, লগ্নের দ্বিতীয়, লগ্নের চতুর্থ, লগ্নের সপ্তম, লগ্নের অষ্টমে মঙ্গল থাকে, এরা কি হয়, এরা নিজে, মঙ্গল হচ্ছে ক্ষত্রিয় বর্ণ, যুদ্ধবিদ্যায় পারদর্শী। আমরা আর্যরা তাদের সমাজটাকে চারটে ভাগে ভাগ করেছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমরা গ্রহগুলোকেও, কোনো গ্রহকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, যেমন মঙ্গলটা হচ্ছে ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের কাজ কি? সাহসিকতা, যুদ্ধবিদ্যায় পারদর্শী। এবং মাঙ্গলিক যোগ যারা আছে তারা নিজে যেটা বলবে সেটাই ঠিক, আর বাদবাকি সব বেঠিক। এরা কিন্তু ঠিকমতো সংসার করতে পারে না, না এদের বিবাহে ডিভোর্স হয়ে যায়।
পারে না,
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে, আমি প্রথমে আগে হরস্কোপটাকে একজন আমার কাছে যিনি আসেন তাকে বোঝাই তোমার মধ্যে কি কি জায়গায়, যেমন আগেরকার দিনে দেখবেন যাত্রা যারা করতেন, হ্যাঁ, তারা যারা রাজা হতেন, তাদের নাকটা বোচা, তাদের ময়দা দিয়ে নাক বানিয়ে দিত, হ্যাঁ, কিংবা যাদের চুল নেই তাদের একটা পরচুলা পরিয়ে দিত, উইগ পরিয়ে দিত।
হ্যাঁ, উইক পরিয়ে দিত,
আপনার এই যে আমি মানে মাঝে মাঝে লক্ষ্য করি আপনার এখনো মাথায় ঘন চুল, এই যে এই চুল অনেকের নেই, সেই চুল, হ্যাঁ, তো তাদের পরচুলও পড়তে হয় নায়ক হতে গেলে। আমাদের রজনীকান্তকে আমরা দেখি এমনিভাবে সাধারণভাবে দেখি, আর যখন নায়ক হিসেবে দেখি তেমনি আমরা কিন্তু সাজিয়ে দিই, যার মধ্যে যেটা নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটিটাকে তাকে বুঝিয়ে দিই, তোমার মধ্যে এটা নেগেটিভিটি আছে, এটাই কিন্তু তোমার গন্ডগোল, এটাকে কিন্তু গ্রাস করতে হবে।
হ্যাঁ, এটাকে গার্ড করতে হবে।
আবার কিছু কিছু হরস্কোপে দেখা যায় যে এরা এতটাই দুর্বল মানসিক দিক থেকে, এরা ভেঙে পড়তে পারে, এরা জীবনে লড়াই করার শক্তি এদের খুব কম, অল্পেতে এরা ভেঙে পড়ে, এরা নিজেকে শেষ করে দিতে চায়, এরকম মানসিকতার। আবার কিছু কিছু মানুষ আছে, বিশ্বাস করুন প্রসূনদা, আমি বলি, এক ভদ্রলোক আমার কাছে এলেন, আসার পর আমি সমস্ত দিকে বিচার করলাম। মনে করুন কোনো মানুষ যদি একজন জেনারেল ফিজিশিয়ানের কাছে যায়, সে জেনারেল ফিজিশিয়ান যখন দেখে যে এই সাবজেক্টটা হচ্ছে নিউরোর সাবজেক্ট, একে সঙ্গে সঙ্গে তিনি পাকামো করে ওষুধ না দিয়ে তিনি একজন রেফার করবেন নিউরোলজিস্টের কাছে।
হুম হুম, রেফার, একদম একদম কারেক্ট,
এটা তার করা উচিত, এটাই তো তার করা উচিত। বা একটা হয়তো তার কাছে যেহেতু এসছেন, সে একটা নিউরো মেডিসিন দিয়ে একটা নিউরোলজিস্টের কাছে একটা ভিটামিন দিয়ে নিউরোলজিস্টের কাছে রেফার করে দিলেন।
নিশ্চয়ই।
কিন্তু তিনি যদি মনে করেন যে না আমি এটাই ঠিক করব, সেটা কিন্তু হতে পারে না। এক ভদ্রলোক আমার কাছে এলেন, তিনি বিশাল একটা কোম্পানি চালান। আমি তার সমস্ত কিছু হরস্কোপ টরস্কোপ দেখে যখন তার সঙ্গে আমার কথোপকথন হচ্ছে, আমি তাকে বললাম, আপনি আমাকে তো দেখাচ্ছেন দেখাচ্ছেন, আমি আপনার জন্য তারাপীঠে পুজো করব, হোমযজ্ঞ করব, সব করব, কিন্তু আপনি একজন নিউরোলজিস্টের, নিউরোসাইকিয়াট্রিস্টের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। তিনি আমার উপর রেগে গেলেন, বললেন আমি নিউরোসাইকিয়াট্রিস্ট। আমি বললাম হ্যাঁ, কারণ বিষয়টা আমাদের সময় আগে আমরা জ্যোতিষীরা অনেক শেকড় বাকড় বেটে খাওয়াতে পারতাম, এখন অ্যান্টি ব্ল্যাক ম্যাজিক অ্যাক্ট হয়ে গেছে, আমরা কাউকে কিছু খেতে দিতে পারি না, এটা পুরো মেডিকেল সাবজেক্ট, কারণ আমরা দিতে পারি না, আমরা শুধু ধারণের জিনিস দিতে পারি। তো আর যে সাবজেক্ট যিনি দেখবেন তিনিই তো দেবেন, আমি তো তার কাছে রেফার করতেই পারি তাকে। তিনি রেগে গেলেন, হ্যাঁ আপনি আমাকে, আমি এত বড় কোম্পানি চালাই, আপনি আমাকে বলছেন। আমি বললাম দেখুন বিষয়টা কিন্তু তাই নয়, এখানে আপনি বুঝুন, দেখবেন ভালো হবে। আগামী দিন দেখলাম সত্যি তাই, তিনি আমার কাছে এলেন, পুজো পাঠ করলেন, বললেন আমার যে মনের অস্থিরতাটা, একটা ছোট্ট মেডিসিন ওনাকে দিয়েছেন, হ্যাঁ মানে সেই মেডিসিনটা আমি নাম বলবো না, কিন্তু উনি কিন্তু অস্থিরতাটা ওনার কমে গেছে, উনি ধ্যানে বসতে পারছেন, যেই ধ্যানে উনি বসতে পারছিলেন না, তারাপীঠে ওনাকে একাগ্রভাবে আমি যজ্ঞ করাতে পারছিলাম না, সেই কাজটা কিন্তু আমি করতে পেরেছি, আমি যেহেতু একজন ডক্টরের কাছে তাকে রেফার করেছি। দেখুন সব কিছু দায়িত্ব নিলে হবে না, এক। দুই হচ্ছে একজন জ্যোতিষী যিনি প্রকৃত জ্যোতিষী হবেন, যিনি প্রকৃত অ্যাস্ট্রোলজার হবেন, তিনি 24 ঘন্টা তার ক্লায়েন্টের ফোন ধরবেন। এক, আমি এটা মনে করি, আমি এটা বিশ্বাস করি। কারণ